আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ১০৫০ টাকার ড্রেসগুলো পানির দামে নিতে চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। এক একটা ড্রেস ২০০০, ২২০০, ১৬০০, এর নিচে কোনো ড্রেস নাই। এই ড্রেসগুলো তোমরা মাত্র ১০৫০ টাকা পাচ্ছ, মাত্র ১০৫০ টাকা পাচ্ছ। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। প্রত্যেকটা ড্রেস কিন্তু এত সুন্দর, এত সুন্দর যা বলার বাইরে। দেখো কি সুন্দর সেট করা এবং পুরাটা কিন্তু কাজ করা ইন্ডিয়ান ড্রেস, পুরাটা কাজ করা ইন্ডিয়ান ড্রেস। এগুলো কিন্তু লোকাল ড্রেস না যে তোমরা যে কোনো জায়গা থেকে ১০৫০ টাকা এই ড্রেসগুলো পাবা। একমাত্র আফরা ফ্যাশনই তোমাদেরকে একদম পানির দামে ড্রেস দেয়, একদম পানির দামে ড্রেস দেয়। মাত্র ১০৫০ টাকা, মাত্র ১০৫০ টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দাও। আমাদের কিন্তু কালকে পরশু আমাদের পার্সেল চলে যাবে। যারা অ্যাড করতে চাচ্ছ অ্যাড করে নাও, যারা অ্যাড করতে চাচ্ছ অ্যাড করে নাও। এত সুন্দর সুন্দর ড্রেস, মাত্র ১০৫০ টাকা। এটা কিন্তু পুরাটা তোমার চিকেন কারি ড্রেস, এটা পুরাটা জামা চিকেন কারি করা, দোপাট্টাটাও চিকেন কারি করা। দেখছো কত সুন্দর একটা ড্রেস, মাত্র ১০৫০ টাকা। কি সুন্দর কালারটা, একদম পার্পেল কালার। এই যে চিকেন কারি করা, পুরোটা ড্রেস চিকেন কারি করা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, একদম স্ক্রিনশট দিয়ে, দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। আর যাদের বিকাশ করা নেই বিকাশ করে দিবা। এটার ব্যাক সাইডটা সহ কাজ করা, এই ড্রেসটার ব্যাক সাইডটা, সামনের সাইড তো কাজ করা, ব্যাক সাইডটা সহ কাজ করা। মাত্র ১০৫০ টাকা। ওড়নাটা চারিদিক দিয়ে কাজ করা। এই রেড কালারটা কেন জানি অর্ডার করছিল, আমি দিমু দিমু করে মনে দিইনি। যারা চিকেন কারি নিতে চাও চিকেন কারি নিবা, যারা আরি কাজ নিতে চাও আরি কাজ নিবা, যার যেটা পছন্দ নিয়ে নিবা।
এটারও ব্যাক সাইড কাজ করা। এই ড্রেসটা কে জানি স্ক্রিনশট দিছিলা, আমি হয়তো ভুলে গেছি, একটু আবার স্ক্রিনশট দিয়ে দিও। 1050।
একটু দাঁড়াও।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবা, মাত্র 1050। স্যালোয়ারটা কিন্তু পুরোটা কাজ করা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।